আপনার হাতে ইউরোপের একটা দেশের ওয়ার্ক পারমিট আছে অথবা স্টুডেন্ট ভিসার কোনো অফার লেটার আছে, কিন্তু শুধুমাত্র ভারতীয় ভিসা না পাওয়ার কারণে আপনার এই ইউরোপে যে ভিসা পাওয়ার স্বপ্নটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি একা নন, হাজারো ইউরোপ প্রত্যাশী মানুষ এই সমস্যার শিকার। মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, এই মুহূর্তে ইন্ডিয়া আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে। ভারতের রাজনৈতিক কারণে এখন বাংলাদেশিদের ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে। ওয়ার্ক পারমিট পাওয়া সত্ত্বেও এবং স্টুডেন্ট ভিসার সুযোগ থাকা সত্ত্বেও হাজার হাজার বাংলাদেশি ইউরোপে যেতে পারছে না। কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ার ভিসার দরকার আমাদের, প্রয়োজনটা আমাদের। ইউরোপীয় দেশের সবকটা এম্বাসি দিল্লিতে অবস্থিত, এটা আপনারা জানেন। আপনি ইউরোপীয় ইউনিয়নের যে এম্বাসিগুলো বাংলাদেশে নাই, বিশেষ করে বুলগেরিয়া, রোমানিয়া, পোল্যান্ড, পর্তুগাল, এই সকল রাষ্ট্রদূতদের সাথে দয়া করে আপনি কথা বলুন। তাদেরকে একটা সুযোগ সুবিধা করে দেন বাংলাদেশে একটা কনসুলার অফিস বা এম্বাসি খুলে দেওয়ার। আপনার তাদের সঙ্গে কথা বলতে হবে। আপনি যদি ইন্ডিয়ার সঙ্গে কথা না বলেন আর ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে সাথে কথা না বলেন, তাহলে ইউরোপের মার্কেটটা বন্ধ হয়ে যাবে। খুব অচিরেই এটা বন্ধ হয়ে যাবে। তার সাথে হাজার হাজার পারমিটধারী স্বপ্নগুলো ভেঙে যাবে এবং এজেন্সিগুলো নিঃস্ব হয়ে যাবে। তাদের তাদের সাথে কথা বলেন, এগুলো ব্যবস্থা করেন। বর্তমান পরিস্থিতিতে ইউরোপের এম্বাসিগুলো যতদিন না বাংলাদেশে আসতেছে, ইন্ডিয়ার সাথে আমাদেরই সমঝোতা সমঝোতা করতে হবে। যখন শ্রমিকগুলো বিদেশে যেতে পারবে না এবং রেমিটেন্স পাঠাতে পারবে না, তখন অর্থনীতি একটা বিরাট ধাক্কা খাবে মাননীয় উপদেষ্টা। তাই যত দ্রুত সম্ভব এই সকল সমস্যার সমাধানটা করা দরকার। বাংলাদেশে ইউরোপের এম্বাসিগুলোর কনসুলার অফিস অথবা ভিএফএস এর মাধ্যমে আবেদনপত্র জমা দেওয়ার দাবি অনেক দিনের। ইউরোপ ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ এবং বিভিন্ন সংগঠন বিভিন্ন সময় মানববন্ধন এবং শান্তিপূর্ণ আন্দোলন করে এই দাবি জানিয়ে আসছে, কিন্তু কার্যত কোনো পদক্ষেপ এটা দৃশ্যমান হচ্ছে না। অন্ততপক্ষে ভারত ছাড়াও অন্য দেশে বিকল্প ব্যবস্থা রাখা দরকার। মাননীয় উপদেষ্টা, আপনি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর সাথে আলোচনা করুন যাতে বাংলাদেশেই ভিএফএস গুলো আসে এবং বাংলাদেশেই সরাসরি আবেদন করা যায়। আপনারাও যদি এই সমস্যায় পড়েন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি পৌঁছাতেই হবে। আমরা চাই ইউরোপের এম্বাসিগুলো ঢাকাতেই আমাদের ভিসা আবেদন নেওয়ার সুযোগ করে দিক। ডক্টর ইউনূস স্যারের সাথে বহির্বিশ্বের খুব চমৎকার সম্পর্ক। এখনই আমাদের এই দাবিটা পূরণ করার উপযুক্ত সময়। হাজার হাজার মানুষের স্বপ্ন যেন এই রাজনৈতিক কারণে থেমে না যায়।